রক্তারক্তি, হানাহানি, মারামারি, কাটাকাটি Jatiya Party কখনো করে না, করবে না।
জাতীয় পার্টিকে তারা ভয় পাচ্ছে, Jatiya Party সামনে একটি বিশাল অবস্থানে আছে, সেটা ভয় করেই তারা এই রকমের টর্চার চালাচ্ছে।
শোনেন, দোষ করলে দলের নেতা করে করছে, আওয়ামী লীগ তো দোষ করে নাই খা। এখন আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবো না? যারা অপরাধ করছে তাদের বিচার হোক।
উত্তরা কিংবা গুলশানে প্লট বরাদ্দ কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ শুরু করেছেন তিলোত্তমা নগরী। আজকে বিজয় সরণি, পান্থপথ, এগুলো হুসেইন মোহাম্মদ এরশাদের অবদান।
রক্তারক্তি, হানাহানি, মারামারি, কাটাকাটি Jatiya Party কখনো করে না, করবে না। আমরা একটা সবসময় শান্তিপূর্ণ একটি দল, আমরা সুষ্ঠুভাবে আমাদের র্যালি করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
তারা যেটা বলতেছে আওয়ামীলীগের দোসর, এই যে ট্যাগ লাগিয়ে কথা বলতেছে, এটা ষড়যন্ত্রের নীল নকশা, এটা জাতীয় পার্টি হেয় করা। জাতীয় পার্টিকে তারা ভয় পাচ্ছে, Jatiya Party সামনে একটি বিশাল অবস্থানে আছে, সেটা ভয় করেই তারা এই রকমের টর্চার চালাচ্ছে।
শোনেন, দোষ করলে দলের নেতা করে করছে, আওয়ামী লীগ তো দোষ করে নাই খা। এখন আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবো না? যারা অপরাধ করছে তাদের বিচার হোক। তাকে তো অ্যারেস্ট হয়েছে, তারা তো আর বাইরে রয়েছে না, তারা তো জেলের ভিতরে আছে, জেলখানায় আছে।
উত্তরা কিংবা গুলশানে প্লট বরাদ্দ কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ শুরু করেছেন তিলোত্তমা নগরী। আজকে বিজয় সরণি, পান্থপথ, এগুলো হুসেইন মোহাম্মদ এরশাদের অবদান। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটা মানুষের রাজনীতি করার অধিকার আছে। যারা অপরাধী, যারা আইন এবং আদালতের মাধ্যমে অপরাধী হিসেবে বিবেচিত হবেন, তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে বাকি মানুষকে অবশ্যই স্বাধীন ও সার্বভৌমভাবে বাঁচার অধিকার দিতে হবে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।